তুই যাস কো করতে আইলে ভাই আলাল আইলাম না আমরা, হালালে বাজার গেছিলাম, এনতে আইছি,
ব্লগটা থাকবো।
আলা লেগুন শালা শালি কোন না
ওই দেখ হেওয়া আইছে, এমনকি আমিও আইছি, বুঝছ? তো এখনো জানি রাজকুমার কিতা করবো এটা তো আমরা জানি না, তো দেখা যাক। আহ লাইন লাইন ভাই আমরা যামু এক্ষণে। উমা কিরে এ কই যা বিশা, এ বিশা এ কই যা, কিতা কিনবো ভাই, কিতা কিনবে, কিতা কিনবে? হ্যাঁ উমা তোর শ্বশুর বাড়িতে কিতা অ্যাডভান্স কিছু দলাইবো না কিতা? হ্যাঁ
দুধ না আরে
বউ কিছু না।
ফুলার শ্বশুর বাড়িতে অ্যাডভান্স কিছু দিতেছে কিতা জানি, ঠাকুর জানে।
অ্যাডভান্স।
তো বন্ধুরা রাজকুমারের শ্বশুর বাড়িতে জানি কিতা দিব, তো আমরা দেহুম,
আচ্ছা, আমরা
দুধটা দিয়ে
তোমরা দেখামু, তোমরা কিন্তু দেখো,
ইয়ে লিতাম আইছি একটা সুকেশ সুকেশ নি কই কিতা কই ভালো লাগে আপনার কাছে।
একটু বুঝাই দাও। এরে সবাই এখানে আসি রেডি, কারণ তাই একটু ধূপ টুপ দিয়া লোক, ধূপ দিতেছে, তারপরে তোমরা লগে কথা কইতেছি, ধূপটা দিয়া লোক, তারপরে কথা কইতেছি, বুঝছো নি? রাজকুমার শ্বশুর বাড়িতে অ্যাডভান্স দিলাইছে, অ্যাডভান্স। ইয়া ওই যে এদিকে আছে খুব সুন্দর সুন্দর। তো গাইস রাজকুমার এখন একটা হালমারি নিব, হে বড়ডি যেটা গডরেজ কই আমরা,
এদের মধ্যে কম দাম কত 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 আছে কমের মধ্যে তোমরা
তো বিয়ার মধ্যে এইটাই বলে দিব শ্বশুর অ্যাডভান্স। আর এখানে আমরা এসেছি চারজন নিবার লাগে, এটা বিশ্ব আছে,
মহামায়া একটু কম
মহামায়া এই যে এই কোয়ালিটিটা
আমার বাইক নিয়ে পছন্দ করতেছে খালি কোনটা।
টিঙ্কু আমি এটা নিতে
ঠিক আছে, এটা কত
হ্যাঁ লেলা কোন লেলা, ও তুই এটা লইবে, তোর তো শ্বশুর বাড়িতে দিবে রে ভাই আর চার মাস পরে
এডি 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 সুন্দর
না, বিশ্বের আগে লইলে বেড়ি। আচ্ছা যদি বিশ্বর বউ দেখে রাখো, বিশ্ব পছন্দ করছে এটা দেখে রাখো, বিশ্বের বউ যদি দেখে দাও ব্লগটা, এই দেখো এটা বিশ্ব পছন্দ করছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ
নষ্ট হইতো না
নষ্ট হইতো না, গ্রাফিক্স করেন না।
এডি এডি
গ্রাফিক্স। আর এই যে এই কোয়ালিটি আছে না,
স্কয়ারটি কত
আট হাজার পাঁচশো।
হ্যাঁ এটা মানে দেখতে সুন্দরই, জিনিসটা সুন্দর আর মালটা ভালো কোম্পানি আর কি, ওই যে ওই যে নোকিয়া আর স্যামসাং দূরে
ওদি রাজকুমার
হ্যাঁ
জিনিস একটাই।
আমার আমার মধ্যে নিলে পরে আফসোস করবা।
তোমার বেশিরভাগ এই মালটা পছন্দ হয়েছে, তোমরা কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে এই মালটার কথা কইবা। তুই ধরে এটারই খালি আড়াইশ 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 কি তারে, হ্যাঁ
কোম্পানি দেখালো আগে, কোম্পানি দেখালো।
কোম্পানি দেখলে কোম্পানিটা ভালো হইলে আড়াইশ। এভরিওয়ান, ইসমি ক্রেজি টিংকু এ টু জেড ব্লগে সবাইকে সবাইকে একদম স্বাগতম। তো আমরা এ বসছি আমার বন্ধুর বিয়া করবো বলে ফুস মাসে ফুস মাসে। তো শ্বশুরে কইতাছে দেখো তোমার জিনিসটা নিতাম না, তুমি নিজের পছন্দ মতো কিনে নাও। তো ফাইনালি একটা পছন্দ করতেছে ওই দিক দিয়া দেখো, হ্যাঁ আমি পছন্দ করে দেখছি এও করতেছে, মানে ওই জিনিসটা কিনবো।
আর বন্ধুরা, আমার বন্ধু পৌষ মাসে বিয়া করতেছে আর আমরা আইছি মাল দেখতাম। আর আমার বিশ্ববন্ধু তো চার মাস পরে বিয়া, তো বিশ্ববন্ধু আবার ইটারে পছন্দ করছে। তো বিশ্ববন্ধুর বউ যদি দেখতে তো এই জিনিসটা দেখো, মানে উপরে লাইট টাইট আছে, এটা বিশ্ববন্ধু আমার পছন্দ করছে। তোমার কাছে কেমন লাগবে অবশ্যই তুমি কিন্তু কমেন্টে, আমার ভিডিওর কমেন্টে কইবা যে ঠিক আছে বিশ্বর ওয়াইফ আমি কইতাছি, হ্যাঁ কই কমেন্টটা কইরো। হ্যাঁ ভিডিও বলে সেরা রাজকুমার ফাইনালি এটা পছন্দ করছে। চাবি যেমন বাইকের চাবি, একদম বাইক কিনতে আসছে, ডিজাইন কিটা জানো নি তোমরা?
ডিজাইন
এই চাবিটি সেরা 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 সেরা। বিশ্ব কেমন সেরা? সেরা আছে বিশ্ব কিন্তু সেরা আছে। আমাদের বাইক না ফারাক্কা বাদ, এর লোকে বাদ দেওয়া পারত না তোমরা, বুঝছো নি? তো গাইস ফাইনালি একটু ব্লগটা এখন এখানে স্টপ করি, কারণ এটা লইয়া এখন আলোচনা করতে হবে। এই জিনিসটা আমরা ফাইনালি ফাইনালি পছন্দ করছি আর তোমরা দেখাইতেছি। গাইস ফাইনালি ফাইনালি আমার বন্ধু এটা কিনা লাইলো, লয়ে লাইলো ভাই। অকনে
একবারে
অনেক বন্ধুর শ্বশুরে বলে কইছে সুবা লইতো, এটা লই সারতো তো অনেক সুবা লইবে বলে না। পরশু দিনের বিয়া, এ শ্বশুরে কইতাছে এখন সুবা লই লাও, এ নাকি ফোন করছে না।
হোক না, লইলে লইলে অসুবিধা কিটা?
বাহ কে শ্বশুর হইলে ভাই, শুভ দিয়ে দিল লগে লগে।
এরকম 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 শ্বশুর পাওয়া জানি।
জামাই তো চাকরি করে, জামাই তো চাকরি করে, এটা হইছে কথা।
আচ্ছা, তোমার তোমার কাছে বড় গাড়ি লাগবে তো? বড় গাড়ি লাগবে তাহলে।
আমার বিয়া করছে পৌষ মাসও মায়া লইছে তো, তুমি জানো না?
আমরা জানি না।
কিচ্ছু না।
না এ এ শ্বশুর কোন ফোন করে কইছে সুবা লই লাও, সুবা লই লইবে বলে।
আরে কস কিতা তুই?
সুবা কালার কিতা নিবা কও?
বন্ধুরা ফাইনালি ফাইনালি এই সুবাটাও নিল। কে তুই বইতে না ব, এ শ্বশুর দিয়েছে, তুই ব একটু ব, আরে বস না। আচ্ছা ব ব ব।
পৌষ মাসে বিয়ে করে।
ফুস মাসে অনেকে যাবো মায়ের বলে সুস করে যাবে গা, এর লাগে ফুস মাসে এর চালাইতেছে।
কিচ্ছু না, করে করে অনেকে করে, কিচ্ছু
ফুস মাসে অনেক করে তো,
আরে তা এর কথা শুনছো?
আরে ফুস মাসে করে অনেকে, করে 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 সবাই চাই রয়েছে ফুস মাসে বিয়া করতেছে, সবাই চাই রয়েছে। ভাই আমিও সুবার হাত বইয়ে লই বিশ্বর, আরে রাজকুমারের শ্বশুরের তোর সুবাদ বইছি।
চলে, মানে আমি করে কম বেশি আমি আমার লোক।
बेरंग सी है पड़ी जिंदगी, कुछ रंग तो भरूं। मैं अपनी तन्हाई के वास्ते अब कुछ तो करूं। जब मिले थोड़ी फुर्सत, जब मिले थोड़ी फुर्सत खुद से कर।
তো বন্ধুরা রাজকুমার যে পৌষ মাসে বিয়া করতেছে, হ্যাঁ করতেছে, তো আমরা যে করোনার যে যে জিনিস লাগে এটি আমরা লয়ে নিলাম। তো এর মধ্যে সুবাটা বাকি রইল। তো রাজকুমার শ্বশুরে ফোন করে কইতেছে ঠিক আছে তুমি যে সবকিছু লয়ে লাইছো সুবাটাও লয়ে লাও। তো সুবাটাও রাজকুমারে কইছে আর কিত্তা শ্বশুর এনে টিয়া দিব লয়ে লাইছে। তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবা সুবাটাও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata, good night সবাইকে। আর তোমরা কমেন্টে জানাইবা কেমন হয়েছে, কেমন হয়েছে জিনিসটি।